আয় হায় রে ভাই, এইগুলো ফ্রি, টাকা ছাড়া।
হাই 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 হাই, আরে ভাই ফ্রি, টাকা ছাড়া ফ্রি, একটা না তো, এই যে আরেকটা আছে ফ্রি লন।
কি বলেন ভাই, একটা না আরেকটা ফ্রি।
আজকে শেয়ার করলে ফ্রি, শেয়ার করলে free.
হ্যাঁ, শেয়ার করলে ফ্রি,
7 piece, 7 piece, 7 piece, মার্বেল করা, হাই হাই হাই, ইন্ডাকশন করা, মার্বেল করা।
7 piece share করলে ফ্রি, মার্বেল করা, ইন্ডাকশন করা।
এই যে 7 পিস, এই যে দেখতেছেন না, এইটা কিন্তু একটা 7 পিস ফ্রি, প্রথম শেয়ারকারী ফ্রি।
আয় হায় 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 হায়। হ্যাঁ, এইটার জন্য একটা 7 পিস ফ্রি, প্রথম শেয়ারকারী ফ্রি।
এই যে দ্বিতীয় শেয়ারকারী ফ্রি, এই যে 3 নাম্বার শেয়ারকারী, এই যে ফ্রি।
আচ্ছা, এইগুলা সব ফ্রি, মানে এগুলা সব ফ্রি, পড়ে গেল ভাঙে না, সব ফ্রি।
পড়ে গেল ভাঙবো না, ভাঙবো ভাঙবো না, সব ফ্রি। আজকের এই লাইভ সর্বোচ্চ শেয়ারকারী 3টা 7 পিস গিফট পাবে,
সর্বোচ্চ শেয়ারকারী 3টা 7 পিস গিফট পাবে,
3টা 7 পিস। ওই মেরি টাকা দিয়ে কিনবেন, এটা তো ফ্রি, একবারে ফ্রি।
এগুলা সব ফ্রি।
সর্বোচ্চ শেয়ারকারী বিভিন্ন গ্রুপ হোয়াটসঅ্যাপ ইমুতে শেয়ার করবেন, সব ফ্রি পাইবেন।
হ্যাঁ, কয়দিনের মধ্যে শেয়ার করতে হবে ভাই?
এই 3 দিন, 3 দিন, 3 দিন, 3 দিনের মধ্যে এলাম এলাম 3 দিন
3 দিনের মধ্যে। 3 দিনের মধ্যে আজকে এই লাইভটা যারা বেশি বেশি শেয়ার করবেন দর্শক, তাদের জন্য কিন্তু এই 3টা 7 পিসের চমৎকার ইন্ডাকশন বেস করা সেট কিন্তু ফ্রি যাচ্ছে।
সর্বোচ্চ শেয়ারকারী। হ্যাঁ, একবার আপনারা দেখাই দিই 7 পিসটা আপনি কি পাবেন।
হ্যাঁ,
এইটা একটা সসপ্যান পাবেন ফ্রি, সসপ্যানের সঙ্গে একটা ঢাকনা থাকবে, তারপর থাকবে একটা কড়াই, তারপর থাকবে আরেকটা ঢাকনা, তারপর থাকবে একটা মিল প্যান, তারপর থাকবে একটা ফ্রাই প্যান, তারপর থাকবে একটা ঢাকনা।
ওকে, একটা ঢাকনা থাকবে, এটা কড়াই, একটা ঢাকনা, মিল প্যান, ফ্রাই প্যান।
এই যে 7 পিস। আজকের এই লাইভ মামুন জারির এই চ্যানেল থেকে যারা সর্বোচ্চ শেয়ার করে হবেন 3 দিন, 3 দিন পরে এই যে একটা, এই যে দুইটা, এই যে তিনটা, তিনটা 7 পিস, তিনজন শেয়ারকারী ফ্রি, একদম ফ্রি মিয়া, কোনো টাকা লাগবো না।
ও রে, হ্যাঁ হ্যাঁ, 3 দিন। এই একটা, দুইটা, এই যে তিনটা, তিনটা 7 পিস তিনজন শেয়ার করার জন্য ফ্রি। ওকে, তো দর্শক আমরা কিন্তু এমন একটা লাইভে হাজির হয়েছি যেটা নাকি বেশি বেশি যে সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য কিন্তু এই 3টা 7 পিসের সেট একেবারে ফ্রি, টাকা ছাড়া।
হাই হাই হাই, সর্বোচ্চ শেয়ারকারী ফ্রি, ফ্রি, টাকা ছাড়া। কোনো টাকা আমরা চাইছি, টাকা চাই নাই, শেয়ার করবেন গিফট নিবেন।
আচ্ছা, না না, শেয়ার করবেন গিফট নেবেন, 7 পিস শেয়ার করবেন গিফট নেবেন।
নেন এই যে 7 পিস শেয়ার করবেন গিফট নিবেন, এই যে 7 পিস শেয়ার করবেন গিফট নিবেন,
যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন কমেন্ট করে জানান সবকিছু ক্লিয়ার আছে কিনা, সাউন্ড ক্লিয়ার আছে কিনা।
এই যে 7 পিস লন, এটাও 7 পিস নেন, হ্যাঁ এটাও ফ্রি।
হ্যাঁ, এটাও 7 পিস, এটাও ফ্রি। হ্যাঁ,
এটা সর্বোচ্চ শেয়ারকারী, এটা পাবে প্রথম জন, এটা পাবে দ্বিতীয় জন, এইটা পাবে 3 নাম্বার জন।
ওকে, এইটা পাবে দ্বিতীয় জন, এই নিচেরটা পাবে 3 নাম্বার জন।
আমাদের এই লাইভ শেয়ার করে কেন জানেন?
হ্যাঁ হ্যাঁ,
আজকে আমরা বাংলাদেশের ভিতরে ইতিহাসের পাতায় এই প্রথম 190 পিসের ডিনার সেট,
এই প্রথম 190 পিস, এত সুন্দর ডিনার সেট ভাই।
এই 18 জন খাইব। এই যে যা দেখতেছেন 190 পিসের ডিনার সেট, 190 পিসের ডিনার সেট।
হ্যাঁ, আচ্ছা, 190। হ্যাঁ হ্যাঁ
এই যা দেখতেছেন 190 পিসের ডিনার সেট থাকবে, 18 জনের সেটিং করা।
হ্যাঁ, 190 জনের ডিনার সেট থাকবে, একেবারে 18 জনের সেটিং করা,
হ্যাঁ, 18 জনের সেটিং সেট থাকবে 190 পিস, 190 পিস।
190 পিস।
যা দেখতেছেন এখান থেকে শুরু হবে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওরে ভাই, ওরে বাবা, ওরে বাবা, ওরে ভাই, ওরে বাবা, 18 জনের ডিনার সেট প্রথম চিটাগাং কুকারিজ দিতেছে।
ভাই, এত বড় ডিনার সেট তো দেখি নাই কখনো ভাই। আচ্ছা, 18 জনের একসাথে, তাহলে তো বাসায় একটা অনুষ্ঠান করে ফেলবো ভাই।
18 জন এক লগে খাইব, এক লগে খাইব। ধর মিয়া, বাসায় তো অনুষ্ঠান করবেন, কি করতে সেন্টারে যাবেন, বাসায় খান না।
আচ্ছা, হ্যাঁ,
এই যে শুরু, এই যে চিটাগাং কুকারিজ, এখান থেকে শুরু করে একেবারে 190 পিসের পাইরেক্সের, আবার
Chittagong Crockeries, হ্যাঁ, 190 পিসের পাইরেক্সের।
পাইরেক্সের ডিনার সেট এই টেকনাফ পর্যন্ত যা দেখতেছেন 18 জনের সেটিং করা ডিনার সেট থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই ডিনার আজকে যারা দাম বলতে পারবে, কি বলবে আজকে দাম কইবেন।
হ্যাঁ, দাম বলবে মানে আপনি বলার আগে।
এখন তো আপনারা ভাবেন ডিনার দাম 3400, 3500, 4000, কি কম আপনার ঘরে, কিছু করার নাই।
আচ্ছা আচ্ছা, না,
এখন যদি কেউ ভাবে স্বর্ণের দাম 6000 টাকা পড়ি, তাহলে ওটা বাস্তব হইব?
কখনোই সম্ভব না।
এটা পাগলের সঙ্গে একেবারে যোগাযোগ করা।
রাইট,
আপনারা দেখবেন এখন অনেক ফেক ভিডিও, অনেক হাজার হাজার আমাদের ভিডিওগুলো চুরি করে বিভিন্ন পেজে ছাড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
তো আপনারা সাবধান থাকেন।
এবং স্ক্রিনের উপরে দাম লেখা দেয়, কখনো না।
আমরা কি স্ক্রিনের উপর দাম লিখছি? তাইলে এই যে ডিনারটা যে আনছি, একবারে Baahubali dinner set, Baahubali dinner set 190 piece নাই কি, সব আছে, সব আছে।
হ্যাঁ, Baahubali কি নাই, সব আছে, এবং একসাথে 18 জন কিন্তু খেতে পারবেন।
এইটা কি দেখছেন? এইটা কি?
ওরে ভাই, এটা কি ভাই?
এটা ডায়মন্ড ক্রিস্টালের।
Diamond crystal.
Diamond ক্রিস্টালের যারা আমাদের এই ডিনার সেট আজকে লাইভ থেকে অর্ডার করবেন, তাদের জন্য একটা করে জগ সেট আমাদের থেকে গিফট,
হ্যাঁ, লাইভ থেকে অর্ডার করলে কিন্তু এইরকম জগ সেট এই ডিনার সেটের সাথে কি মিকাও ক্রিস্টাল।
একটা করে গিফট থাকবো। ও আরে এটা মিখাও ক্রিস্টাল মিয়া, মিখাও ক্রিস্টালের জগ সেট। এই যে যা দেখতেছেন, এই বা জগসেটের 7টা, এই যে 6টা গ্লাস, একটা জগ কি, এই যে জগটা পাইছেন, এটা কোনো ডিনারে থাকবে না, এটা আমাদের তরফ থেকে সর্বোচ্চ।
জগ সেটে কি কি আছে ভাই? 6টা গ্লাস, একটা জগ, একেবারে মিকাও ক্রিস্টাল। হ্যাঁ
আজকে শেয়ারকারী তো গিফট দিছি, এখন আপনি এটার দাম বলতে পারলে এখানেও গিফট থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কমেন্টকারী গিফট পাবেন কি জানেন? এরকম 5 জনের 5টা জগসেট পাবেন।
কমেন্টে দাম বলতে পারলে 5 জনে 5টা।
এক কমেন্টে বলবেন, এই যে 5টা জগসেট পাবেন কেন জানেন ভাই?
হ্যাঁ, পাইরেক্সের
এটা পাইরেক্সের, পাইরেক্সের একটা 32 পিস বাজার থেকে কিনতে গেলে 12-13 হাজার টাকা লাগে।
লাগে।
আমরা দিতেছি আপনারা সারা বাংলাদেশ একেবারে, যাতে থানা পর্যায়ে জেলা পর্যায়ে নিতে পারেন, কোনো ঝামেলা নেই।
হ্যাঁ, আচ্ছা, একেবারে থানা জেলা পর্যায়ে কিন্তু নিতে পারবেন। এই প্রথম 190 পিসের কিন্তু ডিনার সেট কিন্তু থাকছে এই প্রথম।
হ্যাঁ
হ্যাঁ, 190 পিসের।
হ্যাঁ, 190 পিস
অনেকেই কিন্তু লাইভে আছেন, না নিধা জাহান নিধু আছেন, প্রিন্স রিফাত বলতেছে 18,200 হতে পারে, সোহেল খান 18,900, রায়হান মাহমুদ নিতে চাই, আশিক হাসান খুবই চমৎকার ডিনার সেট।
ভাই, 190 পিস।
হ্যাঁ, 190 পিস।
ওরে বাবারে বাবা, কি কালার, কি ডিজাইন দেখছেন আপনি ডিজাইন?
বাবা রে ভাই, এত সুন্দর ডিনার সেট ভাই, আমার একটা দিয়ে দেন না ভাই, আমি নিতে চাই ভাই, টাকা পয়সা লাগবো।
ভাই আমরা না, আপনি নিবেন তাইলে এক কাম করেন, টাকা পয়সা লুয়েন, টাকা পয়সা ছাড়া তো দিব না।
আচ্ছা, কত ভাই?
এখন কি জানেন ভাই, একদম এক রেট 95,000 থাকবো।
কত কত? 95,000।
হ্যাঁ, কারণ আপনারা ভাবেন ডিনারের দাম বুঝি পানির দাম।
এত দাম দিয়ে নিতে পারবো ভাই? তাহলে ভাবি তো, অনেকেই ভাবে পাগলের কাজ কাম।
ভাবেন না এটা? আপনারা তো ভাবেন এটি পাগলের কাম খাইস, অবশ্যই পাগলের কাম খাই।
তাইলে এত টাকা দিয়ে তো ভাই নিতে পারবো না ভাই।
আমরা আজকে যে অফারটা দিব, যাতে ইনশাল্লাহ সবাই কিনতে পারে, সবাই নিতে পারে, এই অফারে থাকবে আপনার 190 পিস, 190 পিস।
হ্যাঁ, আচ্ছা, 190 পিস।
এবার আসেন এই ডিনার, যারা কমেন্টে দাম বলতে পারবেন, আমরা সবাই এই যে এরকম একটা করে জগসেট গিফট দিব 5 জন রে।
হুম হুম, হ্যাঁ, 5 জনের জন্য 5টা জগ সেট কিন্তু গিফট আছে।
জগসেট গিফট আজকে মিখাও ক্রিস্টালের, মিখাও ক্রিস্টাল, কমেন্ট করেন।
দর্শক কমেন্ট করতে থাকেন দাম কত ভাই, কিভাবে নিব, আপনারা আগে এইটা দাম বলতে থাকেন।
এই যে
আমরা তো দাম বলবোই, আমরা তো দাম বলবোই
ভাই আপনারা দাম কন, আমরা কমু দাম। সবসময় মনে রাখবেন ভিডিও শেষে দাম বলা থাকে মৌখিক ভাবে, আমরা প্রতিবন্ধী না যে লিখে তুমু।
মৌখিকভাবে, অথবা আমরা কিন্তু ক্যালকুলেটরও দেখাই দিই।
হ্যাঁ, আমরা ক্যালকুলেটর দেখবো। তবে যারা প্রোডাক্ট কিনবেন সচেতন হন। বাংলাদেশে যারা অনলাইনে কেনাকাটা করেন আপনারা সচেতন হন।
হ্যাঁ, আচ্ছা,
এখন আমরা ফেসবুকে দেখি ইলিশ মাছ পাওয়া যায় 500 টাকা কেজি, এ হালারা ব্যাক করলে কাম করে দি,
এটা তো সম্ভব না ভাই। 1 কেজি ওজনের একটা যদি ইলিশ মাছ কিনতে যাই 2600 টাকা 3000 টাকা চায়।
আর 2600 টাকা কেজি মিয়া, আর ফেসবুকে 500 টাকা কিভাবে দেয়?
রাইট, হ্যাঁ,
তা আপনি ভাবেন এইটা একটা পাইরেক্সের ডিনার সেট, এইটার দাম কত হইতে পারে?
পাইরেক্সের কত হতে পারে?
এখন থেকে যারা কমেন্টে বলতে পারবেন, আমরা 5 জনের জন্য 5টা মিখাও ক্রিস্টালের জগসেট দিব।
হ্যাঁ, ওকে, 19,200, 12,300, 19,650।
হ্যাঁ
জাকারিয়া ভাই বলতেছেন, ভাই আপনারা ঠিক কথা বলছেন যে আপনার এইটা কিন্তু অনেকেই প্রতারণা করে স্ক্রিনে দাম লেখে।
হ্যাঁ, আপনি প্রতারণা হবেন কেন?
হ্যাঁ
ধরেন এটা 95,000 টাকা যদি দাম থাকে, 50% টাকা অ্যাডভান্স করবেন, পারবেন?
হ্যাঁ, আচ্ছা, 50%।
হ্যাঁ, বহুত বাস খাইছি, বুঝেন নাই?
আচ্ছা, হ্যাঁ,
অর্ডার দিয়া মাল নেয় না, না না নেয় না, মাল থানা পর্যায়ে জেলা পর্যায়ে যায়, আমার ভাই অর্ডার করছে আমার লাগবো না, এই বোকামি আর হবে না।
অর্ডার দিয়ে আর মাল নেয় না। এইটা তো ভাই খুবই খারাপ কাজ, লাগবো না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভিডিও কল দিবেন।
আপনি প্রোডাক্ট কিনবেন, আপনি ভিডিও কল দেন, ভিডিও কলে দোকান দেখে প্রোডাক্ট কিনেন, আপনি অ্যাডভান্স ছাড়া কোনো মাল নিতে পারবেন না।
হ্যাঁ, আচ্ছা, আগে আপনারা ভিডিও কল দিবেন কিন্তু দর্শক, ভিডিও কল দিয়ে এইভাবে প্রোডাক্ট দেখবেন, তারপর কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ, হুম
এইটার কি আর কোনো কালার আছে নাকি ভাই?
হুম, এই কালার আছে 13-14টা।
13-14টা।
আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিলে কালার দিব।
হুম হুম,
তা মজার বিষয়, যারা অনলাইনে কেনাকাটা করেন আপনারা সচেতন হন, সাবধান হন।
হ্যাঁ হ্যাঁ, কেন?
কেন জানেন? ইলিশ মাছ বলে 500, ইলিশ মাছের ডিম পাওয়া যায় 400 ফেসবুকে।
এটা তো সম্ভব না ভাই।
আর যারা কেনাকাটা করে তাদের একবার ভাবতে হবে এই প্রোডাক্টটার দাম কত।
হ্যাঁ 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 হ্যাঁ, Dhaka New market, কোনো খুলনা নিউ মার্কেট না, যশোর নিউ মার্কেট না।
এটা Dhaka New market, এইটা Dhaka New market, না না খুলনা না যশোর না বেনাপোল না রংপুর না কোনো জায়গায় না, Dhaka New market.
বেশ বেশি করে শেয়ার করেন। হ্যাঁ
আপনারা মনে রাখবেন আজকের এই ডিনার সেটের লাইভ বাংলাদেশে কোনো দোকানদার কোনো মারফুতে 18 জনার ডিনার সেট দিতে পারে নাই।
হ্যাঁ, হুম হুম, না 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 না, 18 জন, এত বড় ডিনার সেট ভাই,
18 জন এক লগে খাইব, মাইয়ের হোর বাড়িতে কয়জন আইব?
সবটির এক লগে খাওয়াইবেন, এক লগে খাওয়াইবেন, সবটির ভেজাল নেই।
একসাথে খাওয়াই দিতে পারবো, মানে একবারেই কিন্তু আপনারা ঝামেলা শেষ করে ফেলতে পারবেন।
হ্যাঁ,
MSS Mehbuba আছেন আমাদের সাথে, সালাম জানিয়েছেন আপনাকে।
ওয়ালাইকুম সালাম। তবে আপনাদের যদি কিছু জানার থাকে কমেন্টে বলবেন।
হ্যাঁ,
মনে রাখবেন, ভালো মানুষের বদনাম বেশি, ঠিক না?
রাইট, শত্রু বেশি।
ভালো মানুষের বদনাম বেশি, শত্রু বেশি, বদনাম বেশি।
হ্যাঁ,
আর সবচেয়ে মজার বিষয়, আমাদের দেশে বর্তমানে যারা খারাপ লোক তাদেরই দাম বেশি, ঠিক না?
হুম হুম, আচ্ছা, রাইট, খারাপ লোকের অনেক কদর।
অনেক কদর, ভালো ভালো ক্ষমতা পায়, ভালো লোক পায় না, ভালো লোক ভিক্ষা করে খায়।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা যেটা কথা বলতেছি, 190 পিস।
আচ্ছা, 190 পিস। হ্যাঁ,
ওরে বাবা রে বাবা, বাবা আমার কোন বাড়িতে বিয়ে দিলা, কোন বাড়িতে বিয়ে দিলা?
এত সুন্দর ডিনার সেট ভাই, অফার কয়দিন থাকবে ভাই?
অফার চলবে টানা 3 দিন।
টানা 3 দিন থাকবে।
যারা নিতে চান ঢাকার বাহিরেও নিতে পারবেন, ঢাকার ভিতরেও নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এত সুন্দর কারুকাজ ভাই, এটা কি পয়লা বৈশাখ উপলক্ষে আসছে নাকি ভাই?
190 পিস। হ্যাঁ, আরে পয়লা বৈশাখ দিয়ে আমরা কি করুম মিয়া, বৈশাখ দিয়ে আমরা কি করুম?
আচ্ছা, না, মুসলমান, হ্যাঁ, রাইট, হ্যাঁ,
আমরা মুসলমান, এমনি মনে কষ্ট, যুদ্ধ চলতেছে, বহুত ঝামেলা আছে মিয়া। তো আমরা যারা ডিনার সেট বিক্রি করি ভাই, দয়া করে ভাববেন না ডিনারের দাম 4000 5000, তাহলে ওটা ভুল করবেন।
কখনোই না, রাইট, হুম
আর এখন কি জানেন, আমাদের ভিডিওগুলো যখন দি ফেক অর্ডার হয়, মাল অর্ডার দেওয়ার পর মাল নেয় না।
হুম, নেয় না,
একটা ডিনার যাইতে যাইতে 4000 টাকা ভাড়া লাগে, ভাড়া বুঝেন, বাংলা কথা বোঝেন?
4000 টাকা, রাইট, হুম,
একটা ডিনার এখান থেকে নোয়াখালী গেল, 4000 টাকা ভাড়া লাগে আপ ডাউনে।
হ্যাঁ, আচ্ছা,
এখন আপনারা অর্ডার করে ক্যান্সেল করে দেন, এটা কোন ধরনের ভাই?
রাইট, হ্যাঁ, সবাই মরবে, হ্যাঁ, রাইট।
আর আপনিও মরবেন, আমিও মরুম, কোম্পানিও মরবো, মরবো না?
কিন্তু এটা কমেন্ট করতে থাকেন দর্শক, এই 190 পিসে কি কি আছে সেইটা আমরা দেখাবো।
এটার কমেন্ট করেন। হ্যাঁ, আমি আবারও দেখাই, এই সব আছে, এই যে জক্সের কমেন্টকারী কি পাঁচজন, পাঁচজন,
দেখানোর আগে বলতেছি কমেন্ট করতে থাকেন। এইটা কিন্তু একেবারে 5 জনের জন্য কমেন্টে মিলে গেলেই কিন্তু গিফট থাকবে এবং সর্বোচ্চ সর্বোচ্চ শেয়ারকারী, হ্যাঁ, মার্বেলের, হ্যাঁ, এইটা পাবে একটা, দুইটা,
পাঁচজনের আছে। হ্যাঁ, আমি আবারও দেখাই, আজকের এই লাইভ সর্বোচ্চ শেয়ারকারী যেটা গিফট পাবে, এইটা কি ভাই মার্বেলের ইন্ডাকশন করা, এটা পাবে একটা, সর্বোচ্চ শেয়ারকারী দুইটা, তারপর এইটা পাবে একটা ফ্রাই প্যান তিনটা, এই যে পাবে একটা কড়াই একটা ঢাকনা, কয়টা হলো পাঁচটা, এই হলো একটা সসপ্যান, এই হলো আপনার ঢাকনা, এই যে এইটা 7 পিস, এইটাই কোম্পানি দিচ্ছে সর্বোচ্চ শেয়ারকারী।
ফ্রাই প্যান তিনটা, কড়াই একটা ঢাকনা পাঁচটা, সসপ্যান, আচ্ছা, 7 পিস, সর্বোচ্চ শেয়ারকারী,
দ্বিতীয় শেয়ারকারী পাবে এই 7 পিস, এগুলো পড়লে ভাঙবে না, এই যে ভাঙছে, ভাঙবে না, ভাঙবে না, ভাঙবে না, ভাঙবে না।
এই 7 পিস পাবে। রে ভাই, কিচ্ছু হয় নাই, আমার তো কলিজায় কামড় দিছিল ভাই।
এলাম এই যে দ্বিতীয় শেয়ারকারী কি। এবার আসুন 3 নাম্বার শেয়ারকারী কি পাইব, এই যে 1, এই যে 3, তারপর এই যে 5, এই যে 7, 3 নাম্বার শেয়ারকারী পাবো গিফট।
3 নাম্বার শেয়ারকারী, 1 3 5, হ্যাঁ, ওকে, সামনে 3 জন শেয়ারকারী কিন্তু 3 দিনের মধ্যে গিফট পাবেন।
পুরা দুরা শেয়ার করতে হইব। ওই আপনি আমনের পেজে শেয়ার দিলেন, গিফট চাইবেন, চলবো না।
হ্যাঁ হ্যাঁ, চলবে না।
হ্যাঁ, এই যে আসেন,
ওকে, উড়া দুরা শেয়ার করেন, কমেন্ট করেন, কি কি আছে রোশনা জাহান কি কি আছেন দেখান।
আবারও বলি, এই যে জগসেট, এরকম 6টা গ্লাস কিনতে গেল ভাই 2200-2300 টাকা লাগে।
হুম খুবই হেভি গ্লাস কিন্তু।
এই যে একটা জগ দেখেন, এই যে জগ সেটটা আমরা দিয়ে দিব কেন জানেন?
হ্যাঁ, একেবারে ম্যাচিং। হ্যাঁ
যারা প্রবাস থেকে অর্ডার করবেন, ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন।
হ্যাঁ, ভিডিও কল দিয়ে।
যারা প্রবাস থেকে অর্ডার করবে, প্রবাসী ভাইদের জন্য এরকম জার্মান কোয়ালিটি একটা জগ সেট ফ্রি থাকবে,
হ্যাঁ, জার্মান কোয়ালিটির জগ সেট কিন্তু ফ্রি থাকবে যারা প্রবাসী ভাইরা ভিডিও কল দিয়ে অর্ডার করবেন।
ফ্রি থাকবো, কোনো টাকা নেবো না। এই যে অর্ডার করবেন। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওকে, তাইলে ভাইয়া এত বড় ডিনার সেটে কি কি আছে?
ভাই, সব আছে তো, 18 জন খাইবো একবারে।
কি কি আছে একটু দেখান না। 18 জন।
ওরে বাবার বাবা, এই যে এনকেন্দ্রে ধরুন একটা, এই যে ধরলাম
হ্যাঁ হ্যাঁ, পাইরেক্স।
পাইরেক্সে কখনো হলুদের দাগ ভরবে না, ভরবে?
আচ্ছা আচ্ছা, কখনোই হলুদের দাগ পড়বে না, এটা নিয়ে কিন্তু কোনো টেনশন নাই।
কখনো ভরবে না। এখন আপনি ভাবতে পারেন এটা কালার থাকবে কিনা। এইটা একটা এই যে আমি ঘষি, আপনি দেখেন তো এটা কোনো কালার ফেট হয়?
আচ্ছা, ও রে, কোনো কালার ফেড হচ্ছে না ভাই, এত সুন্দর।
কোনো কালার ফেট হয়? এগুলা কালার ফেট হওয়ার কোনো চান্স নাই। যা দেখতেছেন, এই যে এই প্লেট 11.5 ইঞ্চি, এইটা থাকবে 18 পিস।
আচ্ছা হ্যাঁ, 11.5 ইঞ্চি, 18 পিস,
18 জন খাইবো, 18টাই থাকবো, 18টা প্লেট থাকবে এইটা।
18টাই থাকবে। ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই যে নাস্তা খাইবেন, সকালবেলা যখন নাস্তা দিবেন, এই প্লেটও থাকবে 18 পিস।
18 পিস,
এইটা 18, এইটা 18, কয়টা হইলো?
36 পিস।
36টা প্লেট থাকবে দুই সাইজের। নিবেন কারা?
প্রবাসী ভাইরা 36 পিস কিন্তু প্লেট থাকছে।
প্রবাসী ভাইরা। 18 জন, তাইলে এইটা বা এটা দিলাম 18, এইটা 18 দিয়ে দিলাম 36টা।
এইটা 18, 36টা।
এখন মজার বিষয় কি জানেন, ঈদের দিন তো শেষ, এখন যারা কাস্টার খাবে, এই যে যারা কাস্টার খাবে, দধি খাবে, মিষ্টি খাবে, এইটা 18টা, 18 পিস।
হ্যাঁ, ঈদের দিন তো আবার আসতেছে ভাই। হ্যাঁ, এটা 18টা।
এই খাওয়ার জন্য চামিচও থাকবে 18 পিস।
চামচ 18টা, 18টা।
এই যে দিয়ে দিলাম ভাই 18টা। তারপর আসেন মজার বিষয়, চা খাইবেন না, কফি খাইবেন, রং চা খাইবেন, দুধ চা খাইবেন, সব দিব।
চা তো খাইতে হবে ভাই। হ্যাঁ খাবো,
এই যে কাপ, এই যে কাপ, এরকম 18টা কাপ থাকবে, 18 পিস।
কফি, রং চা, দুধ চা সব খাইতে পারবো। আচ্ছা, 18টা, 18 পিস।
হ্যাঁ মামা তুমি কই?
ভাই রে ভাই, এত বড় ডিনার সেট, এত বড় সেট আপ আগে কিন্তু দেখি নাই ভাই।
18 পিস, 18টা কাপ, 18টা পিস।
আচ্ছা,
এত নাম্বার দেওয়ার কারণ কি জানেন?
কারণ কি ভাই?
ভিডিও চুরি হয়ে যায়, আজকে করলে কালকে চুরি হয়ে যায়।
আচ্ছা,
যারা প্রোডাক্ট কিনবেন ভিডিও কল দিয়ে দেখে কিনবেন, যে হালায় ভিডিও কল ধরবো না হালায় বাটপার,
আচ্ছা, ভিডিও কল না ধরলে বাটপার।
ভিডিও কল না ধরলেই বাটপার। কইবে কি জানেন, আমরা অফিসে বসে রয়েছি, ভিডিও কল এলাও নাই, অনেক কথাই কয়, কয় না বাটপার।
রাইট, হ্যাঁ হ্যাঁ, এলাও নাই। হ্যাঁ হ্যাঁ, রাইট।
এই যে
ওকে, মুনমুন আছেন আমাদের সাথে। এই নিয়ে কয়েকটি পেজে এই ডিনার সেটের ভিডিও দেখলাম, কতটুকু সত্য ভাইয়া?
না, আপনি ভিডিও কল দিয়ে দেখবেন, আপনি সত্যতা যাচাই করার কিছু নাই।
আপনার সত্যতা যাচাই করবেন শুধুমাত্র ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর যাচাই করবেন।
ভিডিও কল দিয়ে যারা চিটিং বাটপার, আমাদের সিটাঙ্গের বাসায় কথা বলে সিটিং, সিটিং, এতে সিটিং, তো সিটিং যারা তারা ভিডিও কল ধরবে না, যারা দোকানদার তারা ভিডিও কল ধরবে।
হ্যাঁ হ্যাঁ, তো সিডিং, হ্যাঁ ধরবে।
আর কখনো একটা দোকানদার বাড়িতে বইয়া থাকে না, অফিসে থাকে না, দোকানে থাকে, তো ভিডিও কল দেন।
না না না, দোকানেই থাকবে, দোকানেই থাকবে।
হ্যাঁ,
ওকে, ফারজানা ফারজানা পাইরেক্স এর সেট নিব আমি, তাড়াতাড়ি দাম বলেন।
এটা পাইরেক্স, এটা পাইরেক্স, 18টা কাপ, 18টা পিস।
হ্যাঁ, 18 টাকা। ওকে,
তারপর কি থাকবে বলেন?
এই যে আমরা দিলাম সেট আপটা, এখন অনেকজন আছে লুডুস খাবে, পাস্তা খাবে, এই যে এরকম বাটি থাকবে আপনার টোটাল 18 পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরকম বাটি থাকবে 18 পিস।
এইটা 18 পিস থাকবে, 18 পিস বাটি থাকবে এটার ভিতরে।
আচ্ছা, আব্দুল্লাহ আবেদ আছেন, মিরপুর ডেলিভারি চার্জ কত?
এই 18টা দিলাম। কোনো ডেলিভারি চার্জ আমাদের কোম্পানি নেয় না।
ডেলিভারি চার্জ নাই?
না না না, কিসের ডেলিভারি চার্জ দিবেন আপনি?
আচ্ছা আচ্ছা, ওকে।
আপনি অর্ডার করবেন একেবারে মনে করেন জেলা পর্যায়ে, ঢাকার বাহিরে যদি হয় থানা পর্যায়ে, জেলা পর্যায়ে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটাকে হোম ডেলিভারি নিতে চাইলে এটা 4000 টাকা খরচ পড়বে, আপনার ঘরে দিয়ে দিব 4000 টাকা পড়বে হোম ডেলিভারি, ওইটা ফ্রি থাকবো।
ডেলিভারি ফ্রি 4000 টাকা। আচ্ছা, থানা জেলা পর্যায়ে ডেলিভারি ফ্রি। ওকে,
যারা একেবারে হোম ডেলিভারি ঘরে লোক নাই ঘরে নিবেন, একদম 4000 টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
আর আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট দিব না এখন থেকে, কারণ আমাদের কোম্পানির এই পর্যন্ত কোটি কোটি টাকা লস হয়েছে, ভাড়া লস হয়েছে।
ওকে, হ্যাঁ, ভাড়া, রাইট।
ওই দিন সিটাং কর্ণফুলি মাল নিয়া ফোন ধরে না,
হ্যাঁ, মানে চিটাগাংয়ের কর্ণফুলি, মানে
ফোন ধরে না, বুঝছেন?
আচ্ছা, ওকে,
এই হলো আমাদের দেশের পরিস্থিতি। বাইরে এই দেশের লোক ভালো না, বুঝলেন না?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ব্যবসা করতে হলে বহুত কিছু বুঝে করতে হইব।
ওকে। এরপরে কি আছে? বাটি পেলাম কয়টা?
তারপর 18টা বাড়ি দিলাম।
18টা।
এখন এইটা কি দিছে? জমিদার বাড়ির হাঁস।
ওরে ভাই, এটা তো খুবই এন্টিক জিনিস।
এটা কি দেখছেন? একেবারে মানে মিয়া শৌখিন জিনিস।
হুম হুম, 7 পিস, 7 পিস, 14 পিস থাকবে।
এইটা থাকবে 7 পিস, আরেকটাও থাকবে 7 পিস, ডাবল ডাবল থাকবে। এই যে এইটা 14 পিস থাকবে দুইটা মিলে।
আচ্ছা আচ্ছা,
পৃথিবীর সবচেয়ে দামি খাওন কি?
লবণ, হ্যাঁ,
নুন। তাই না? নুন কইলে সোয়াব।
সোয়াব।
এই যে নুনের জন্য কি দিছে দেখেন, দুইটা পাইছেন লবণের জন্য, এইটা একটা, এইটা একটা, দুইটা থাকবে লবণের জন্য।
আচ্ছা, লবণের জন্য দেখেন, হ্যাঁ, দুইটা থাকবে।
হ্যাঁ, লবণের জন্য দুইটা।
ওকে, লবণের জন্য কিন্তু দুইটা থাকবে।
এখন মজার বিষয় ভাই, পানি খাবেন না? পানি খাবেন না?
পানি তো খাওয়া লাগবে ভাই।
পানি খাওয়ার জন্য দিছে মাস্কাট ক্রিস্টাল।
মাস্কাট ক্রিস্টাল
এই যে, এই যে, কিন্তু এই যে কোম্পানি কম দিছে 12টা, 12টা।
12টা।
হ্যাঁ, এই যে পানির গেলা, ওই যে একটা দিছে না আবার ফ্রি, এই যে ফ্রিটা দিছে না, এই যে 18 রয়েছে, এই থাকবে 12 পিস, 12টা।
তাহলে ভাই, ও আচ্ছা, ফ্রি দিয়ে দিছে। আচ্ছা, তাহলে 18টা হয়ে গেল। হ্যাঁ, এইটা থাকবে 12 পিস।
হ্যাঁ, এখন আসেন ভাই, এত বড় ডাইনিং টেবিলে সাজাইলেন, একটা কাটলারি সেট তো অবশ্যই লাগবে না।
লাগবে লাগবে লাগবে।
এই যে কাটলারি সেট আছে, কাটলারি সেট থাকবে, হ্যাঁ ক্রিস্টালের, এটাও থাকবে 124 পিসের।
ওরে, একেবারে ক্রিস্টালের। এইটাও থাকবে এক সেট 24 পিসের।
হ্যাঁ, এটা দিলাম।
ওকে,
এখন মজার বিষয় ভাই, এত বড় ডিনার রাইস ডিশ কই?
কোন জায়গায় ভাই?
সবসময় ডিনারে একটা রাইস ডিশ পান, আজকে ডিনারে তিনটা থাকবে। এই যে এক, এই যে, হ্যাঁ, এই যে, এই যে একটা, এই যে একটা, এই যে দুইটা, এই যে তিনটা, তিনটা থাকবে রাইসের ডিশ।
তিনটা, একটা, ওকে, হুম হুম, দুইটা, তিনটা, তিনটা থাকবে।
একটা রাইস দিলেন, একটা কোরমা দিলেন, একটা রোজ দিলেন, তিনটা থাকবে রাইস ডিশ।
ওকে,
এই ইতিহাসে প্রথম হয়।
রাইস ডিশ।
তবে আমি আপনাদের একটু গিয়ে দেখাই, না দেখলে বুঝবেন না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দেখেন তিনটা কিন্তু এটার মধ্যে রাইস ডিশ থাকছে।
আপনারা যারা আছেন, এই যে কালার, মানুষ কইব কালার দেবো, কি এর কালার দেবো মিয়া?
আচ্ছা, এ রে ভাই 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 ভাই, আচ্ছা দেখেন কিচ্ছু হয় নাই ভাইয়া, কিচ্ছু হয় নাই কিন্তু।
গেছে গা, গেছে গা, গেছে কালার। এই দেন কালার গেছে গা, গেছে গা। হ্যাঁ, কিচ্ছু হবে না।
অন্য পেজে ভাইয়া, অন্য পেজ গুলো দেখি এই সেট মাত্র ওই যে 1200-2200 99,
দর ভাই, আপনারা দেখেন 2200 টাকা 2300 টাকা গেল, 2200-2300 টাকা কিছু পাওয়া যায় মিয়া?
কিছু পাওয়া যায় না।
বাড়িতে ভাত খান কি পেলে রে?
মেলামাইনের।
মেলামাইনের।
এইটার দাম 200 টাকা হলে এইটার দাম কয় টাকা?
এইটার দাম তো মিনিমাম 500 টাকা পিস হওয়ার কথা,
তাই 500 টাকা পিস তো ওর কথা, এটা তো পাইরেক্সের কাচের, ওইটা দিয়ে ভাব করেন না।
তাহলে তো 1 লাখ টাকা দাম।
হ্যাঁ ঠিক আছে, এরকম তিনটা ডিশ।
আচ্ছা, হুম
তারপর আপনার কারি চামচ গুলা যে দিছে এক, রাইসের জন্য দিছে সোনালী সকাল 2, ডালের জন্য দিছে একটা 3, সবজি উঠানোর জন্য দিছে একটা, কয়টা হলো 4টা, 1 2 3 4টা কারি চামচ থাকবে।
হুম 2 3 4টা, 4টা। আচ্ছা,
আবার রোস্ট উঠানোর জন্য একটা চিমটা দিছে কি দেখছেন?
চিমটাও দিছে।
রোস্টটা যে ধরবেন, এই দেখেন ধরার জন্য একটা চিমটা থাকবে, খুব সুন্দর, এই যে দেখছেন একটা চিমটা থাকবে।
হ্যাঁ, ওরে আচ্ছা আচ্ছা, ওকে।
ভাই দেয় নাই কি, সবই দিছে।
সবই দিছে ভাই।
এখন আপনারা কমেন্ট করেন, যার কমেন্টের সাথে মিলবে আপনি বলবেন, আমরা গিফট দিয়ে দিব।
হ্যাঁ, ওকে, কমেন্টস কিন্তু করতে থাকেন দর্শক, আর কিন্তু 2-3 মিনিট সময় আছে।
হ্যাঁ তাহলে রাইস ডিশ দিলাম কয়টা? তিনটা, তিনটা দিয়ে দিলাম, এই যে রেখে দিলাম, ঠিক আছে।
3টা। আচ্ছা, আর বেশি বেশি করে শেয়ার করতে থাকেন।
হ্যাঁ এই যে তিনটা দিলাম।
হ্যাঁ,
এখন মজার বিষয় ভাই, এত বড় ডিনার কারিবাটি কই?
কারিবাটি, কারিবাটি তো লাগবো ভাই।
কারিবাটিও দিছে তিনটা, এই যে কারিবাটি একটা, এই যে কারিবাটি দুইটা, এই যে কারিবাটি তিনটা।
একটা, দুইটা, তিনটা।
কারি যখন বাড়বেন সুন্দর সুন্দর চামচ দিছে, বাইরে খাইতে পারবেন। এই নেন, এই যে পাইছেন?
এত বড় কারি বল তিনটা দিয়ে দিছে।
হ্যাঁ তিনটা, 1 2 3, রাইস ডিশ হলো তিনটা, পাইছেন?
তিনটা পাইছি।
18 জনার সেটিং করা ডিনার সেট বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় ডিনার 190 পিস।
আচ্ছা, 190 পিস। মুনমুন বলতেছে ভাই, এই জন্যই আমি সন্দেহ করতেছিলাম ওইটা।
তারপর হ্যাঁ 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 তারপর সালাদ কাটার জন্য একটা চাকু থাকবে।
একটা চাকু থাকবে।
এখন আসেন আমাদের দেশে যারা ডিনার সেট কিনে, ডিনার সেট কিনে এইভাবে শোয়া রাখে, ওইভাবে শোয়া রাখে না।
এই যে এইভাবে, এইভাবে, হ্যাঁ হ্যাঁ,
আমরা এই ডিনারটা ডিসপ্লে করার জন্য এটার মধ্যে টোটালে 36টা প্লেট আছে।
36টা প্লেট
আমরা দিব আপনার ফ্রি হিসাবে 48টা প্লেট স্ট্যান্ড দিব, আপনি এইভাবে সাজাইবেন।
ফ্রি। কি কর ভাই, 48টা?
48টা ফ্রি দিব, কেন জানেন?
হ্যাঁ, রাইট,
বাসায় আরো থাকতে পারে। 48টা প্লেট স্ট্যান্ড হইলে ঠিক এইভাবে ডিসপ্লে করবেন।
হ্যাঁ
আর যারা লাইভ থেকে অর্ডার করবেন, এই যে জার্মান ক্রিস্টালের একটা জগসেট সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কমেন্টারির জন্য তো এটা গিফট থাকতেছেই, আর যারা লাইভ থেকে অর্ডার করবেন এই জগ সেট কিন্তু গিফট থাকবে, এবং 48টা প্লেট স্ট্যান্ড কিন্তু গিফট থাকবে ভাইয়া।
হ্যাঁ এটা কমেন্টকারী তাদের জন্য গিফট। হ্যাঁ এই যে দিলাম 190 পিস, এইখানে কোনো ভেজাল আছে?
হ্যাঁ, কোনো ভেজাল নাই, না কোনো ভেজাল নাই।
কথায় ভেজাল আছে? যারা নিতে চান 50% টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে,
50% টাকা, টাকা ছাড়া মাল দিব না ভাই, বেচুমি না।
50%। মোহাম্মদ শওকত বলতেছে ভাই চকরিয়াতে নিতে চাই।
হ্যাঁ নেন, নাম ঠিকানা দেন, ভিডিও কলে আমার লাগে কথা কন, কথা কয়ে কিনেন।
হুম
এখান থেকে শুরু।
হুম
এই যে হইলে আপনার এইটা ধরেন চকরিয়া, এইন্দা গুইরা এলো টেকনাফ, যা দেখতেছেন 190 পিসের পাইরেক্সের ডিনার, 190 পিস।
আচ্ছা, টেকনাফ 190 পিসের
আমরা যদি রেগুলার দাম হিসাব করি এটা 95,000 টাকা দাম রেগুলার প্রাইস।
রেগুলার প্রাইস।
আপনারা যদি ভাবেন ভাই জিনিসের দাম কম, তাইলেই ভুল। এখন যে বিয়া করতে যায় মানুষ স্বর্ণ কিনে 1,40,000 টাকা দেয়, আর ডিনার, এই মেয়ে ডিনার কি সবাই কিনতে পারে?
না, সবাই কিনতে পারবে।
আপনি 3400 দিয়ে আরেক জায়গায় টাকা দিয়ে এনে গালাগালি করবেন, চলবো?
মনে করে যে 3400 টাকা আমি পেয়ে গেলাম স্বর্ণ।
হ্যাঁ 3400 টাকা কি দিব আপনারে?
এই ডিনারটা চকরিয়া যাইতে 4000 টাকা গিয়ে ভাড়া লাগবে, যে বাইক বলছে চকরিয়া যাইতে, হোম ডেলিভারি যদি নেন 4000 টাকা পড়বে শুধু চকরিয়া যাইতে।
এটা কিচ্ছু নিবে না। হ্যাঁ, যদি হোম ডেলিভারি যদি নেয়। আচ্ছা, এমনি থানা জেলা পর্যায়ে ফ্রি।
আমরা ভাই থানা পর্যায়ে জেলা পর্যায়ে ডেলিভারি ফিরে দিচ্ছি। তবে মজার বিষয়টা কি গিয়ে জানেন, মানুষ সচেতন হইব কবে, এটাই কথা।
হুম হুম রাইট,
এখন আপনারা যারা এটা প্রোডাক্ট পার্সেল অর্ডার করবেন, সারা বাংলাদেশের জেলা পর্যায়ে থানা পর্যায়ে ডেলিভারি ফ্রি, ঢাকার মধ্যে বাসায় মাল দিয়ে টাকা দিবেন।
ঢাকার মধ্যে
আর ঢাকার বাইরে হলে অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স ছাড়া আজকের পরে তো কোম্পানি কোনো প্রোডাক্ট দিবে না।
আচ্ছা আচ্ছা,
কেন জানেন? এখন যদি এই প্রোডাক্টটা যাইতে 4000 আইতে 4000 ভাড়া লাগে, এইটা কে দিব?
হ্যাঁ, সেটা তো আপনার লস, কোম্পানির লস।
এই কোম্পানি। এই যে পাইছেন চিটাগাং কুকারিজ, সারা বাংলাদেশে একটা popular company Chittagong crockeries, Dhaka new market.
এই যে পাইছি। হুম হুম
যাদের বিকাশ করতে ভয় হবে, অ্যাডভান্স করতে সমস্যা, তারা দোকানে আসেন, Dhaka New market, ডাইরেক্ট দোকানে এসে কিনেন, Dhaka New market Chittagong crockeries, দোকান নাম্বার 28, 32, 33।
হুম সরাসরি দোকানে এসে নেন। হুম হুম
এই যে হোয়াটসঅ্যাপ ইমো করা যে নাম্বারগুলো আছে, এগুলাতে আপনি ভিডিও কলে দেখে শুনে কিনবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু আপনারা বলি না খালি আপনি অ্যাডভান্স এই অর্ডার করে দেন।
হুম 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 রাইট।
অর্ডার তো সবাই করতারে, অর্ডার আর মেহান কথা ঘরের পোলা পাই না, আমি ডিনার নিব কচু নিব, বুঝলেন নাই?
পোলাপান অর্ডার করে তারপরে এটা মানে রিসিভ করে না, সেই ক্ষেত্রে কিন্তু ৮,০০০ টাকা লস।
হ্যাঁ, রিসিভ করে না। তো ওই ক্ষেত্রে 8000 টাকা কোম্পানি লস হয় আপ ডাউন। এটা সবচেয়ে বড় ডিনার 190 পিস।
হুম হুম
আপনি মনে রাখবেন শুধু 18 জন একসাথে বৈশা খাইব, কিচ্ছু লাগবো না।
একসাথে বসে যাবে। আচ্ছা,
এখন যারা কমেন্টে আছেন কমেন্ট করতে থাকেন, এক মিনিট, এক মিনিট পরে দাম বলবো।
১ মিনিট। আচ্ছা
যারা প্রবাস থেকে অর্ডার করবেন অবশ্যই বলবেন আনোয়ার ভাই আমি প্রবাস থেকে অর্ডার করছি, এই জগ সেটটা আপনার জন্য গিফট।
আচ্ছা, মানে এই জগ সেট কিন্তু আপনার জন্য গিফট থাকবে।
এই যে জগ সেটটা হাতে দেখছেন মিয়া, কি হেভি জগ সেট, ডায়মন্ড কার্ডের, দেখছেন, একটা করে গিফট।
ডায়মন্ড কার্ডের। ওকে, তো কমেন্ট কিন্তু অনেকেই করছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমি কমেন্টে অফ লিখে দিচ্ছি। প্রাইস কত হবে ভাইয়া?
আপনারা একটা জিনিস মনে রাখবেন, একটা যে পাইরেক্সের ডিনার গুলা, এগুলো হ্যাঁ, এগুলো যদি পাইরেক্সের একটা ডিনার যদি আপনি এভারেজে 300 টাকা পিস প্লেট ধরেন, তাও এইখানে আছে 190 পিস।
হ্যাঁ, কমেন্টে অফ লিখে দিতেছি। হ্যাঁ, ১৯০ পিস।
আমি আপনার দেখে এক মিনিট, এই হইলো আপনার 300 টাকা পিস, এইখানে যদি 190 পিস ধরেন কত হয়?
300। হ্যাঁ, ৫৭,০০০।
300 টাকা আপনার একটা ডিশ দিম, একটা বাড়ি দিমু, তাও 57,000 টাকা আসে।
না, তাহলে আজকে কত ভাই?
হালার মান ওইভাবে ডিনার দাম বলে 3400 টাকা।
২২০০ টাকা।
সেপুদা বলছিল ভাত খাইস না মদ খা মানুষ হ।
হ্যাঁ, না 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 না, হ্যাঁ
কইছে না, কিন্তু না, সবাই মানুষ হোক, সবাই ভালো থাক, আমরা চাই সবাই সুস্থ থাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
একটা প্রোডাক্ট যখন কিনবেন অবশ্যই বুঝা শুইনা কিনবেন, বুঝা শুইনা কিনবেন।
ওকে,
আজকের এই রেটে দাম থাকবে একদম, কোনো দামাদামি থাকবে না, সব বাদ দিয়ে দিলাম, একদম দৌড় দিয়েন না, সব বাদ দিয়ে দিলাম।
হুম, কত? হ্যাঁ, কত কত?
21,550 টাকা, 21,550, 21,550, 190,
২১,৫৫০। ১৯০ পিস, ২১,৯৫০ টাকা।
21,550 টাকা, 21,550 টাকা, 18 জনের সেটিং সেট
২১,৫৫০, ২১,৫৫০ টাকা।
21,550। এবার যারা অর্ডার কনফার্ম করবেন আপনারা দেখাই,
হ্যাঁ,
এটা তো Chittagong crockeries, Chittagong crockeries Dhaka new market.
Chittagong crockeries. হুম
এখান থেকে যারা প্রোডাক্ট কিনবেন ভাই, আমি আগেও বলি এখনো বলি, আপনি যদি এইটা অ্যাডভান্স ছাড়া কিনতে চান আমরা দিব না, কারণ আমরা এইভাবে অনেকজনের দিছি, দিয়ে আমরা অনেক বাস খাইছি, আর বাস ভাল লাগে না, আর বাস ভাল লাগে না।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, হুম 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 আর ভাল লাগতেছে না।
এমনকি জানেন, আপনি ফ্যানের ভিডিও করেন না, এয়ার কুলার ভিডিও করেন না, ফ্যানের দাম 25,000 20,000 লেখা রাখছে 2100 টাকা, ওটা কি ব্যাটারির দাম দিব?
হ্যাঁ, ব্যাটারিও তো 2100 টাকা দিয়ে কিনতে পারবো না।
দিব আপনারা? দিব না। তো যারা অ্যাডভান্স করবেন এইখানে 21,550 টাকা, 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম, আচ্ছা, 5000 টাকা।
কত? 5,000 টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠাম, আর নাহলে আমরাও ফোন দিয়েন না, আমরাও বেচুম না।
হ্যাঁ, আচ্ছা, 5000 টাকা অ্যাডভান্স করতে হবে।
মিনিমাম 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, 5000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আমরা যখন ঢাকার মধ্যে নিলে টাকা লাগবে না, ঠিকানা দিবেন পাঠিয়ে দেবো।
ঢাকার মধ্যে নিলে পাঠাই দেবো। ওকে,
ঢাকার বাইরে নিতে চাইলে 5,000 টাকা অ্যাডভান্স করবেন। আমাদের কোম্পানির পার্সোনাল বিকাশ, কোনো বিকাশের খরচ নাই।
আচ্ছা, বিকাশে খরচ নাই।
এই যে টেকনাফ যা দেখতেছেন থরে থরে সাজানো থাকবে 190 পিস।
হ্যাঁ, টেকনাফ, হ্যাঁ, 190 পিস,
যারা কিনবেন তারাই অর্ডার করবেন, 5,000 টাকা অ্যাডভান্স করবেন, মাল পেয়ে যাবেন।
সাথে কিন্তু 48টা স্ট্যান্ড গিফট থাকবে এবং এই জগ সেটও কিন্তু গিফট থাকবে।
আমি আবারও দেখাই, যারা প্রবাস থেকে অর্ডার করবেন তারা একটা করে ক্রিস্টালের জগসেট তো অবশ্যই ইনশাল্লাহ গিফট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এটা সাজানোর জন্য এই যে আমরা যে সাজাইছি, এই যে সাজাইছি না, 48টা প্লেট স্ট্যান্ড থাকবে।
হ্যাঁ, হুম, ওকে। তো দর্শক যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন।
দেখছেন? আপনি ভিডিও কল দেন, আমরা সারাদিন দোকানে থাকি।
এই যে প্রোডাক্ট দেখবেন ভাই, এই যে আমাদের সবার প্রিয় বাঘা ভাইকে দেখবেন, আনোয়ার ভাইকে দেখবেন, তারপর কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ ভাই, আমরা সকাল 11টা থেকে রাত 12টা পর্যন্ত দোকানে থাকি।
হ্যাঁ, আচ্ছা,
আপনার ভিডিও কল যে ব্যক্তি ধরবে উনি অরিজিনাল দোকানদার, আর ভিডিও কল যে ধরবেন ও চিটার।
রাইট, চিটার,
ও বলবে আমি অফিসে আছি, ভিডিও কল ধরার অ্যালাউ নাই, অনেক কথাই বলবে।
হুম হুম, আচ্ছা,
তো আপনারা সচেতন হন, একটা প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাই তো 4,000 টাকা খরচ হয়।
হ্যাঁ, রাইট,
আপনারা কিনেন, আলহামদুলিল্লাহ সবাই সুস্থ থাকেন।
হ্যাঁ
আমরা এই দোয়াই করি। একটা ভিডিও 20 থেকে 25 মিনিট হয়, আপনি 2 মিনিটের ভিডিও দেখবেন কেন?
হ্যাঁ, আচ্ছা, রাইট, পুরো ভিডিও দেখেন
পুরো ভিডিও দেখেন। ভিডিও দেখতে মন চায় লাস্টে টান দেন, লাস্টে টান দিয়ে দাম শুনে।
কি কি আছে সেটাও কিন্তু আছে এটার মধ্যে।
আর এটার মধ্যে লিস্ট থাকবে, কি থাকবে, কোনটা কয় পিস থাকবে।
হ্যাঁ,
তবে আমাদের ভিডিওতে বলাই আছে এটা 18 জন, 10 5 15 আর 3, 18 জন বসে একসাথে খাইবো।
18 জন, 18,
এইটাই সবচেয়ে বড় ডিনার সেট।
সবচেয়ে বড় ডিনার সেট 190 পিসের। তো দর্শক দ্রুত যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমি আবারও বলছি, ভিডিও কল দেখে তারপর কিন্তু প্রোডাক্ট কনফার্ম করবেন। তো আমাদের লাইভটা এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।